দীর্ঘ বাইশ বছর ধরে বন্ধ থাকা রাজশাহী টেক্সটাইল মিল পুনরায় চালু করে মাত্র ছয় মাসের ব্যবধানে দশ হাজার কর্মসংস্থান তৈরি করতে সক্ষম হয়েছে দেশের অন্যতম শীর্ষস্থানীয় শিল্পগ্রুপ প্রাণ-আরএফএল। আরও দশ হাজার কর্মসংস্থান তৈরির লক্ষ্যে টেলিমার্কেটিং, ভৈরি পোশাক সহ নতুন নতুন খাতে বিনিয়োগের লক্ষ্যে কাজ করছে শিল্পগ্রুপটি। আজ শনিবার বিকেলে মহানগরীর সপুরায় বরেন্দ্র রাজশাহী টেক্সটাইল লিমিটেড কারখানাতে দুই হাজার কর্মসংস্থান উদযাপন লক্ষ্য বারো হাজার শীর্ষক এক অনুষ্ঠানে এই তথ্য জানানো হয়। অনুষ্ঠানে শ্রম ও কর্মসংস্থান মন্ত্রণালয়ের উপদেষ্টা brigadier general doctor M Sakhawat Hossain প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন। এ সময় শ্রম ও কর্মসংস্থান মন্ত্রণালয়ের সচিব এ এইচ এম শফিকুজ্জামান, প্রাণ-আরএফএল গ্রুপের চেয়ারম্যান ও প্রধান নির্বাহী আহসান খান চৌধুরী, রাজশাহীর police super Farzana Islam, Bangladesh textile mill কর্পোরেশনের ম্যানেজার নুরুল আলম সহ স্থানীয় প্রশাসনের কর্মকর্তাবৃন্দ উপস্থিত ছিলেন। অনুষ্ঠানে উপদেষ্টা brigadier general doctor M Sakhawat Hossain বলেন, রাজশাহীর লোকদের কাজের জন্য দেশের বিভিন্ন জায়গায় যেতে হয়, কিন্তু রাজশাহী অঞ্চলে প্রচুর কর্মক্ষম লোক রয়েছে। এ অঞ্চলে ফ্যাক্টরিগুলো করতে পারলে এ অঞ্চলের মানুষের সুষম বিকাশ হবে, তেমনি কর্মপরিধি বাড়বে। মাত্র সাত থেকে আট মাসের মধ্যে পরিশ্রমের ফলে উন্নত পণ্য তৈরি করছে, যা বিদেশে গেলে এ পণ্য খুঁজি আমরা। প্রাণ-আরএফএল গ্রুপের কোনো শ্রমিকের কোনো অভিযোগ শুনিনি এবং কোনো শ্রমিক বেতন বা অন্যান্য সুবিধা পায়নি এরকম কোনো অভিযোগ নেই। তাই এ প্রতিষ্ঠানে যে সকল কর্মী রয়েছেন আপনারা গুরুত্বের সাথে কাজ করবেন। Poly Rani, desk report, Noborup T V.